এখন আমরা টাইপ থ্রি এর যে সকল এমসিকিউগুলো আছে সেগুলো হচ্ছে সমাধান হচ্ছে করবো। তো এইখানে হচ্ছে গিয়ে প্রথম যে কোয়েশ্চেনটা, এটা হচ্ছে কি বলা আছে একটু খেয়াল করি যে কেরোসিনের বাষ্পায়ন নিচের কোনটির উপর নির্ভরশীল নয়, নির্ভরশীল নয়। তো এখানে হচ্ছে দেখো যে বাষ্পায়ন কিসের উপর নির্ভর করে সেগুলো হচ্ছে বলি আমরা যে বাষ্পায়ন তরলের মুক্ত তরলের ক্ষেত্রফলের উপর উপর ডিপেন্ড করে, তাপমাত্রার উপর হচ্ছে ডিপেন্ড করে এবং চাপের উপর ডিপেন্ড করে। তো এইখানে হচ্ছে এই তিনটার উপর ডিপেন্ড করে। তো ঘনত্বের কথা আমরা হচ্ছে বলি নাই, তার মানে হচ্ছে গিয়ে কেরোসিন বাষ্পায়ন ঘনত্বের উপর নির্ভরশীল নয়। ওকে, এরপর হচ্ছে গিয়ে কি বলছে যে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক কেজি বরফকে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পরিণত করতে কি পরিমাণ তাপ লাগবে? তো আমরা হচ্ছে জানি যে বরফের কি বলে বরফ গলনের সুপ্ত তাপ, যেটা বরফ গলনের সুপ্ত তাপ হচ্ছে গিয়ে three point three four into ten to the power five joule. তো সুপ্ত তাপ মানে কি? সুপ্ত তাপ মানে হচ্ছে গিয়ে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক কেজি বরফকে জিরো ডিগ্রি সেলসিয়াসের পানিতে পরিণত করতে যে পরিমাণ তাপ লাগে সেটা হচ্ছে গিয়ে বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ। তো বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ হচ্ছে গিয়ে অপশন ক three point three four into ten to the power five joule. এরপরে হচ্ছে গিয়ে আমরা ছত্রিশ এবং সাঁইত্রিশ এই দুটো হচ্ছে একটু দেখি। তো এখানে হচ্ছে বলছে যেই তাপ তরলকে বাষ্পে পরিণত করে তাকে হচ্ছে কি বলে? যে তাপ তরলকে বাষ্পে পরিণত করে সেটাকে হচ্ছে বলা হয় বাষ্পীভবনের সুপ্ত তাপ, বাষ্পীভবনের সুপ্ত তাপ। এরপর হচ্ছে গিয়ে একটু এখানে হচ্ছে খেয়াল করি যে বাষ্পায়ন সর্বাধিক হবে, বাষ্পায়ন সবচেয়ে বেশি হবে, বেশি বেশি হবে কি কি হইলে? তো এখানে যে বলছে তরলের উপরিভাগের ক্ষেত্রফল বেশি হলে, হ্যাঁ এটা ঠিক আছে, তরলের উপরিভাগের ক্ষেত্রফল যত বেশি হবে বাষ্পায়ন তত বেশি হবে বা দ্রুত হবে। এরপরে তরল এবং তরলের কাছাকাছি বাতাসের উষ্ণতা কম হলে, কম না বেশি হইলে, তাহলে হচ্ছে কি এটা ভুল। আর লাস্ট হচ্ছে কি তরলের স্ফুটনাঙ্ক কম হলে, সো এটা ঠিক আছে। তো এক এবং হচ্ছে কি তিন, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। এবং এক এবং তিন কোথায় আছে? খতে আছে। আমাদের অ্যান্সার হবে হচ্ছে কি খ, এক ও তিন। তো আমরা ছত্রিশ সাঁইত্রিশ দেখে ফেলছি, এবার হচ্ছে কি আমরা আটত্রিশ হচ্ছে কি দেখবো। তো আটত্রিশে এইখানে হচ্ছে গিয়ে একটা চিত্র দেওয়া আছে। তো এই চিত্রে হচ্ছে গিয়ে কি বলা আছে যে একটা বরফের বিভিন্ন হচ্ছে সময়ের হচ্ছে গিয়ে তাপমাত্রা হচ্ছে গ্রাফ দেওয়া আছে। তো বরফের ভর হচ্ছে কত? দুইশো গ্রাম। তো এইখানে হচ্ছে গিয়ে আমাকে কি বলছে যে লেখচিত্র অনুযায়ী বিসি ও ডিই অংশের তাপমাত্রার পার্থক্য সমান। তো বিসি অংশ, বিসি অংশ কোথায়? এইখানে। আর হচ্ছে গিয়ে আমাদের ডিই অংশ এটা হচ্ছে গিয়ে এইখানে। ওকে, তো এখানে আমাকে কি বলছে যে বি এবং সি এর আমরা তাপমাত্রা পার্থক্য বের করি। দেখো যে বিতে শুরুতে তাপমাত্রা জিরো এবং সিতে হচ্ছে কত? তাপমাত্রা জিরো। তো জিরো থেকে জিরোর পার্থক্য কত? জিরো। আর এখানে হচ্ছে গিয়ে আমাকে ডিই এর তাপমাত্রা পার্থক্য বের করতে বলছে, তাহলে ডিই এর শুরুতে তাপমাত্রা কত? একশো এবং শেষেও তাপমাত্রা কত? একশো। তাহলে এই দুটোর পার্থক্য কত? একশো মাইনাস একশো, এখানে হচ্ছে কত? জিরো। অর্থাৎ বিসি অংশের তাপমাত্রা পার্থক্য এবং ডিই অংশের তাপমাত্রা পার্থক্য দুইটাই কি জিরো, অর্থাৎ দুইটাই কি আছে? সেম আছে, অর্থাৎ এটা ঠিক আছে।
এরপর বলছে যে এবি অংশে প্রয়োজনীয় তাপ একুশশো জুল। এবি, তো এবি অংশটা হচ্ছে কোথায়? এবি হচ্ছে গিয়ে এখান থেকে এই পর্যন্ত। ওকে, তো এবিতে কি হয়েছে, একটা বরফ মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে জিরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ছেয়ে গেছে। তো একটা বরফ বা যে কোনো বস্তু যখন তার তাপমাত্রা বৃদ্ধি করবে তখন ওই বস্তু কিছু পরিমাণ তাপ গ্রহণ করবে। তো ওই বস্তু কি পরিমাণ তাপ গ্রহণ করলো, সেই তাপটা হচ্ছে কি কিউ, এটা বের করার সূত্র কি এম এস ডেল টি। তো এম কি, এম হচ্ছে কি এর ভর, ভর হচ্ছে কত দুইশো গ্রাম। তো দুইশো গ্রামকে আমরা একটু কেজিতে কনভার্ট করে নিতে হবে, এক হাজার দ্বারা ভাগ করবো, ভাগ করলে সে কত কেজি হয়ে যাবে, তো জিরো পয়েন্ট টু কেজি। আর এস, এস হচ্ছে কি আপেক্ষিক তাপ, মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে জিরো ডিগ্রির মধ্যে আমাদের বরফটা মানে বরফই থাকে, জিরো ডিগ্রি সেলসিয়াসের বেশি গেলে হচ্ছে পানি হয়ে যায়। তো এবি অংশে আমাদের এটা কি আছে, বরফ অর্থাৎ কঠিন অবস্থায় আছে। তো যেই অবস্থায় থাকবে ওই অবস্থার এস বা আপেক্ষিক তাপটা নিতে হবে। তো বরফের আপেক্ষিক তাপ হচ্ছে গিয়ে কত একুশশো, আর ডেলটি, ডেলটি মানে হচ্ছে তাপমাত্রার পার্থক্য। তো মাইনাস পাঁচ থেকে জিরো, এখানে হচ্ছে তাপমাত্রার পার্থক্য হচ্ছে কত ফাইভ। ওকে, তো এইগুলোকে যদি এখন আমরা হিসাব করি জিরো পয়েন্ট টু ইন্টু একুশশো ইন্টু ফাইভ, এগুলো হচ্ছে কি আমরা ক্যালকুলেটর হিসাব করলে এখন হচ্ছে পেয়ে যাবো হচ্ছে কত জিরো পয়েন্ট টু ইন্টু একুশশো ইন্টু হচ্ছে কি ফাইভ। তাহলে এখানে হচ্ছে তাপ লাগতেছে হচ্ছে কত একুশশো জুল, তার মানে এটা হচ্ছে আমার ঠিক আছে, অপশন টুও ঠিক আছে, তাহলে এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে। আর বরফ গলা পানিতে পরিণত হতে ছয় মিনিট সময় লাগে। তো দেখো বরফটা মাইনাস পাঁচ ডিগ্রি সেলসিয়াস থেকে জিরো ডিগ্রি সেলসিয়াসে যাবে, জিরো ডিগ্রি সেলসিয়াসে যাওয়ার পরে সে হচ্ছে কি তাপ নিবে, কিন্তু তার তাপমাত্রা বাড়বে না। তো তাপমাত্রা হচ্ছে গিয়ে না বেড়ে তার অবস্থার অবস্থার পরিবর্তন হবে, অর্থাৎ বরফ থেকে সে আস্তে আস্তে পানিতে পরিণত হবে। অর্থাৎ বি থেকে সি এই জায়গাতে সে কি হয়েছে, বরফ থেকে আস্তে আস্তে পানিতে পরিণত হয়েছে। তো এখানে টু থেকে এইট মিনিটের মধ্যে এটা হয়েছে। তো টু থেকে এইট মিনিট মোটমাট কত সময়, ছয় মিনিট। তাহলে হচ্ছে কি এখানে কি বলছে, বরফ গলা পানিতে পরিণত হতে ছয় মিনিট সময় লাগে, অর্থাৎ এটাও ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের তিনটা অপশনে ঠিক আছে। তো তিনটা অপশন হচ্ছে কোথায় থাকে, আমাদের হচ্ছে কি চার নম্বরে ঘতে। তাহলে হচ্ছে আমরা হচ্ছে বলতে পারি অপশন ঘ, এটা হচ্ছে হবে আমাদের অ্যান্সার। এরপরে হচ্ছে গিয়ে আমরা উনচল্লিশ এবং চল্লিশের জন্য এখানে হচ্ছে গিয়ে কি করা আছে, আরেকটা হচ্ছে গ্রাফ দেওয়া আছে। তো এইখানে হচ্ছে খেয়াল করি, তো এইখানে আমাকে হচ্ছে গিয়ে জিজ্ঞেস করছে যে সম্পূর্ণ বরফ গলতে প্রয়োজনীয় সময় হচ্ছে গিয়ে কত। তো এখানে হচ্ছে দেখো বরফ কি করে জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে প্রথমে মনে করো মাইনাস ফাইভ ডিগ্রি বা মাইনাস টেন ডিগ্রি সেলসিয়াসের যে বরফটা থাকে ও প্রথমে তার তাপমাত্রা বাড়ায়। মনে করো মাইনাস ফাইভ ডিগ্রি সেলসিয়াসের বরফ থাকলে minus four, minus three, minus two, minus one, তারপর থেকে জিরো। জিরোতে আসার পরে বরফটা যখন জিরো ডিগ্রি সেলসিয়াস হয় ওইখান থেকে সে আস্তে আস্তে গলতে শুরু করে, অর্থাৎ পানিতে পরিণত হওয়া শুরু করে। তো পানিতে হচ্ছে পরিণত হইতে এইখানে দেখো জিরো।
ডিগ্রি সেলসিয়াস, মানে এখানে বরফ অবস্থায় আছে। এরপরে কি তার তাপমাত্রা বাড়বে না, কিন্তু সময় বাড়বে। তো এই যে যতটুকু সময় হচ্ছে কি বাড়ছে, এখানে কি হয়েছে, সে বরফ থেকে পানিতে রূপান্তর হইতেছে। তো এখানে আমাদের বরফ থেকে পানিতে রূপান্তর হইতে কত সময় লাগছে, পনেরো মিনিট। তো এখানে বলছে সম্পূর্ণ বরফ গলতে প্রয়োজনীয় সময় হচ্ছে কত, পনেরো মিনিট, অপশন গ। তো এরপরে হচ্ছে কি আমাদের চল্লিশ নম্বর হচ্ছে কোয়েশ্চেনে কি জিজ্ঞেস করছে যে বরফ গলা পানির তাপমাত্রা স্ফুটনাঙ্কে পৌঁছাইতে প্রয়োজনীয় সময় হচ্ছে গিয়ে কত। তো হচ্ছে দেখো বরফ গলা পানি, অর্থাৎ এই জায়গাতে আমাদের বরফটা গলে পানিতে পরিণত হয়ে গেছে। স্ফুটনাঙ্ক হচ্ছে কত, স্ফুটনাঙ্ক হচ্ছে গিয়ে একশো, পানির স্ফুটনাঙ্ক আমরা জানি হচ্ছে গিয়ে একশো। তো এইখান থেকে স্ফুটনাঙ্কে পৌঁছাতে মানে একশোতে পৌঁছাতে মানে এই বিন্দুতে পৌঁছাতে সময় কত লাগছে, তাহলে পনেরো থেকে পঁয়ত্রিশ। তো মোটমাট কত সময় লাগছে, পনেরো থেকে পঁয়ত্রিশ, মোট কত সময় হয়, হয় হচ্ছে গিয়ে টোটাল বিশ মিনিট। তাহলে হচ্ছে গিয়ে আমরা বলতে পারি স্ফুটনাঙ্কে পৌঁছাতে সময় লাগছে হচ্ছে গিয়ে বিশ মিনিট, যেটা আছে অপশন খতে। এরপরে হচ্ছে গিয়ে যেটা যে তাপমাত্রা পরিবর্তন না করে পদার্থের অবস্থা পরিবর্তনকারী তাপকে কি বলে। যদি এমন হয় যে আমি তাপ দিতেছি কিন্তু এর তাপমাত্রা বাড়তেছে না, শুধুমাত্র অবস্থার পরিবর্তন হইতেছে, তখন ওই তাপকে আমরা হচ্ছে বলি সুপ্ত তাপ। ওকে, তো আমাদের একচল্লিশের অ্যান্সার হবে হচ্ছে গিয়ে গ। এরপর হচ্ছে গিয়ে আমাদেরকে বিয়াল্লিশে কি জিজ্ঞেস করছে যে কোনটা সঠিক, কোনটা সঠিক। তো এখানে হচ্ছে বলছে চারটা অপশন বলছে যে গ্যাসকে চাপ দিলে এর গলনাঙ্ক কমে। ওকে, গ্যাসকে চাপ দিলে এর গলনাঙ্ক হচ্ছে কমে। খ হচ্ছে গিয়ে আমাদের কাছে কি বলছে যে চাপ বৃদ্ধির সাথে তাপমাত্রা বৃদ্ধির সম্পর্ক হচ্ছে কি নাই। আর তিন হচ্ছে বলছে কি বরফকে চাপ দিলে গলনাঙ্ক বেড়ে যায়, আর তরলের চাপ বেশি হলে স্ফুটনাঙ্ক বেড়ে যায়। তো এই সবগুলো কথার মধ্যে আমাদের চার নম্বর কথাটা হচ্ছে কি ঠিক আছে। ওকে, তাহলে হচ্ছে কি অপশন হবে হচ্ছে কোনটা, চার, বিয়াল্লিশের ঘ। তো এরপরে হচ্ছে গিয়ে তেতাল্লিশে হচ্ছে কি কি বলছে আমাদেরকে, তেতাল্লিশে বলছে কোনটির উপর বাষ্পায়ন নির্ভরশীল নয়, কোনটির উপর বাষ্পায়ন নির্ভরশীল নয়। তো এখন হচ্ছে গিয়ে এখানে যে দেখো চারটা অপশন আছে, তরলের প্রকৃতি, তরলের উষ্ণতা, তরলের উপরিভাগের ক্ষেত্রফল এবং হচ্ছে তরলের আয়তন। তো নির্ভরশীল কোনগুলোর উপর হচ্ছে গিয়ে মানে বাষ্পায়ন কার উপর নির্ভরশীল এগুলো যদি হচ্ছে গিয়ে আমরা জানতে পারি তাহলে কার উপর নির্ভরশীল নয় তা হচ্ছে আমরা জানতে পারবো। তরলের প্রকৃতির উপর বাষ্পায়ন নির্ভর করে, এটা ঠিক আছে, উষ্ণতার উপর নির্ভর করে, ক্ষেত্রফলের উপর নির্ভর করে, তো তরলের আয়তনের উপর হচ্ছে গিয়ে বাষ্পায়নটা নির্ভরশীল নয়। তো তেতাল্লিশের অ্যান্সার হবে হচ্ছে আমাদের গ। এরপরে চুয়াল্লিশে আমাদেরকে জিজ্ঞেস করছে নিচের কোনটি গলনাঙ্ক নির্ণায়ক না, মানে হচ্ছে গিয়ে গলনাঙ্ক কোনটার উপর ডিপেন্ড করে না। এটা হচ্ছে গিয়ে ভরের উপর হচ্ছে গিয়ে গলনাঙ্ক ডিপেন্ড করে না। তো বস্তুর ঘনত্ব, তারপর হচ্ছে গিয়ে চাপ, এগুলোর উপর হচ্ছে কিন্তু গলনাঙ্ক হচ্ছে গিয়ে চেঞ্জ হয়। হ্যাঁ, মানে আমি কম ঘনত্বের যদি একটা বস্তুর ঘনত্ব যদি বাড়ায় কমায় দিই তাহলে সে কী হবে, এর গলনাঙ্কটা হচ্ছে গিয়ে বাড়বে কমবে। চাপের সাথে হচ্ছে গিয়ে সম্পর্ক আছে, তাপের সাথে তো ডেফিনেটলি আছে, ভরের সাথে হচ্ছে গিয়ে কোনো সম্পর্ক নাই। এরপর হচ্ছে গিয়ে ফর্টি ফাইভ, এটা হচ্ছে আমাদেরকে কি জিজ্ঞেস করছে যে চাপ কম হলে কোনটি কমে যাবে, চাপ কম হলে কোনটা কমে যাবে, এটা হচ্ছে গিয়ে স্ফুটনাঙ্ক, ঠিক আছে, চাপ কম হলে স্ফুটনাঙ্ক হচ্ছে গিয়ে কমে যায়। এরপর হচ্ছে গিয়ে নিচের কোনটির চাপ বাড়লে গলনাঙ্ক কমে যায়, নিচের কোনটির চাপ বাড়লে গলনাঙ্ক হচ্ছে কমে যায়, সেটা হচ্ছে গিয়ে বরফ। আমরা বরফকে যখন হচ্ছে দুইটা বরফকে যখন যেভাবে চাপ দিই তখন হচ্ছে কি হয়ে যায়, হচ্ছে জোড়া লেগে যায়, কম তাপমাত্রায় হচ্ছে গিয়ে পানিগুলো গলতে শুরু করে। তো এইখানে হচ্ছে মানে বরফগুলো গলে পানি হচ্ছে পরিণত হয়ে যায়। ওকে, তাই হচ্ছে কি বরফ।
এরপরে হচ্ছে গিয়ে সাতচল্লিশে কোনটির উপর তরলের বাষ্পায়ন নির্ভর করে? কোনটির উপর তরলের বাষ্পায়ন নির্ভর করে? তো এখানে যে দেখো ঘনত্ব, উচ্চতা, আয়তন, প্রকৃতি, তরলের প্রকৃতির উপর হচ্ছে বাষ্পায়ন নির্ভর করে, বাকিগুলো হচ্ছে ডিপেন্ড করে না। তো সাতচল্লিশ হয়ে গেছে, এখন হচ্ছে আমরা আটচল্লিশ থেকে হচ্ছে দেখতে পারি। তো এখানে হচ্ছে কি বলছে যে কোনো পদার্থের বাষ্পীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াকে হচ্ছে কি বলে? এটা হচ্ছে গিয়ে ঘনীভবন। হ্যাঁ, যে তরল থেকে বাষ্প রূপান্তর হওয়ার ক্ষেত্রে বাষ্পীভবন বলে, আর উল্টা প্রসেসটা যে বাষ্প থেকে তরলে রূপান্তর হওয়াটাকে হচ্ছে বলে ঘনীভবন। ওকে, নেক্সট হচ্ছে গিয়ে বাষ্পায়ন। বাষ্পায়ন সম্পর্কে এখানে হচ্ছে কয়েকটা হচ্ছে গিয়ে কথাবার্তা হচ্ছে বলছে, তো কোনটা হচ্ছে গিয়ে হবে দেখি। তো কি বলছে, বাষ্পায়ন চাপ বাড়লে বেড়ে যায়, এটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, আর শূন্যস্থানে হার সবচেয়ে হচ্ছে গিয়ে বেশি। তো এখানে হচ্ছে গিয়ে আমাদের সঠিক অ্যান্সার হবে হচ্ছে গিয়ে দুই আর হচ্ছে গিয়ে তিন। চাপ বাড়লে হচ্ছে গিয়ে বাষ্পায়ন, মানে চাপের উপর বাষ্পায়ন হচ্ছে গিয়ে তেমন হচ্ছে ডিপেন্ড করে না, এটা একটা স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, মানে হচ্ছে নিজে নিজে হচ্ছে গিয়ে হয়। একটা হচ্ছে গিয়ে বাষ্পীভবন আর একটা হচ্ছে গিয়ে বাষ্পায়ন। বাষ্পীভবন যেটা হচ্ছে গিয়ে তুমি তাপ দিয়ে বাষ্প করো, ওটা হচ্ছে গিয়ে বাষ্পীভবন। আর বাষ্পায়ন কি, যেটা হচ্ছে নিজে নিজে হয়। তুমি মনে হচ্ছে ফ্লোরে এক গ্লাস হচ্ছে গিয়ে পানি হচ্ছে তুমি ফেলে দিলা, কিছুক্ষণ পরে এসে দেখলে সেটা শুকায় গেছে, তার মানে হচ্ছে কি সেটা নিজে নিজে বাষ্প হয়ে গেছে। তো স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া মানে নিজে নিজে হয়। আর শূন্যস্থানে হার সবচেয়ে বেশি, শূন্যস্থানে হচ্ছে কি বাষ্পায়নটা সবচেয়ে বেশি হবে। তো আমাদের অপশন হচ্ছে কি দুই এবং তিন, যেটা হচ্ছে গতে আছে। এরপর হচ্ছে গিয়ে পঞ্চাশ, তরলের উপরিতলে ক্ষেত্রফল বৃদ্ধি পেলে নিচের কোনটা হবে? তরলের উপরিতলের হচ্ছে কি ক্ষেত্রফল বাড়লে বাষ্পায়ন দ্রুত হবে, ঠিক আছে, বাষ্পায়ন দ্রুত হবে মানে তাড়াতাড়ি হচ্ছে বাষ্প হবে। এরপরে হচ্ছে গিয়ে একান্ন হচ্ছে কি বলছে, চাপ বাড়ানো হলে কি কি হয়? পদার্থের গলনাঙ্ক হচ্ছে কমে যায়, স্ফুটনাঙ্ক বেড়ে যায় এবং গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক হচ্ছে গিয়ে বেড়ে যায়। তো এখানে হচ্ছে গিয়ে গলনাঙ্ক হচ্ছে গিয়ে কমে না, চাপ বাড়ালে বরফের ক্ষেত্রে হচ্ছে গিয়ে গলনাঙ্ক হচ্ছে কমে, তো এটা হচ্ছে গিয়ে ভুল। স্ফুটনাঙ্ক হচ্ছে বেড়ে যায়, এটা হচ্ছে গিয়ে ঠিক আছে, গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেড়ে যায়, এটা হচ্ছে গিয়ে ভুল। তাহলে হচ্ছে গিয়ে আমাদের অপশন হবে হচ্ছে কোনটা, দুই খ। তো এই ছিল হচ্ছে গিয়ে আমাদের টাইপ থ্রি এর যে সকল এমসিকিউ, আশা করি সবাই হচ্ছে বুঝতে পারছো। তো আজকের পর্ব এই পর্যন্তই, নেক্সট পর্ব হচ্ছে আমরা অন্য যে টাইপ আছে সেগুলো নিয়ে আলোচনা করবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।